Hello everyone, আমি তোমাদের পলাশ স্যার। আজকে তোমাদের সামনে যেই টপিকটা নিয়ে আলোচনা করব সেটা তোমাদের এই মুহূর্তের এখনের সময়ের জন্য প্রচন্ড পরিমাণে প্রাসঙ্গিক এবং ইম্পর্টেন্ট অ্যাজ ওয়েল। কেন এই টপিকটা হচ্ছে এমটিএস ভার্সেস সিএইচএসএল। তোমাদের মধ্যে প্রচুর স্টুডেন্ট এইরকম আছো যারা SSC প্রায় প্রত্যেকটা পরীক্ষা দাও, জিডি বলো, এমটিএস বলো, সিএইচএসএল বলো বা হাবিলদার বলো বা সিজিএল বলো, সবকটাই মোটামুটি দাও। আবার কেউ কেউ আছো যে কেবলমাত্র এই এমটিএস দাও বা কেবলমাত্র সিএইচএসএল দাও, এই ভেবে যে একটা পরীক্ষা আরেকটা পরীক্ষার থেকে অনেকটা আলাদা, দুটো একসঙ্গে প্যারালালি কিভাবে প্রিপারেশন নেবো। আজকে আমি সেই ব্যাপারটাই মেইনলি টার্গেট করব। এই আলোচনাটার মেইন মধ্যবিন্দু থাকবে এটাই যে এই দুটো পরীক্ষার মধ্যে কি কি পার্থক্য আছে, কি কি সিমিলারিটি আছে, কিভাবে দুটো পরীক্ষা তোমরা একসঙ্গে ক্যাটার করতে পারবে এবং দুটোকে সত্যি একসঙ্গে ক্যাটার করা পসিবল, মানে দুটোর মধ্যে কি অতটাও সাম্যতা আছে যাতে দুটোকে একসঙ্গে করা যেতে পারে। এই পুরো ব্যাপারটা আজকে আলোচনার আমাদের বিষয়বস্তু থাকছে। তো আমরা SSC এক্সাম দু হাজার পঁচিশ যেটা তোমাদের খুব তাড়াতাড়ি হতে চলেছে, তো সেই পরীক্ষার ক্যালেন্ডারও তোমাদের পেয়ে গেছো, তো তোমরা সেই ব্যাপারে আমরা আজকে আলোচনাটা রাখছি। তো চলো শুরু করা যাক কথা না বাড়িয়ে। সবার প্রথমে আমরা আগে দেখি যে এই দুটোর মধ্যে আমাদের কোয়ালিফিকেশন বলো বা এক্সামের কতগুলো স্টেজে হয় বা কি কি হয়, সেগুলো একটু পার্থক্যটা বা সিমিলারিটিটা কি আছে সেটা একটু দেখে নেওয়া দরকার। তো সবার প্রথমে আমরা একটু দেখব যে এই যে SSC MTS আছে, এটা মাধ্যমিক পাশের জন্য যারা থাকে তাদের কোয়ালিফাই করা হয়, মানে তাদের কোয়ালিফাই হয়, এবং যারা টুয়েলভ পাস তারা SSC CHSL কোয়ালিফাই করে বা মানে অ্যাপিয়ার করতে পারে আর কি। দুটোই দুটো স্টেজে হয়, কিন্তু এই দুটো স্টেজের মধ্যে একটু পার্থক্য আছে, সেটা আমি আরো বিস্তারিত আসবো। আমি একটু রাফলি বলে দিই যে এইটা হচ্ছে SSC MTS, যেটা সিবিটি ওয়ান থাকে এবং পিইটি থাকে। এটা এটা এমটিএস এর যে দুটো পোস্ট, এমটিএস একটা এবং তার সঙ্গে হওয়া হাবেলদার, দুটোর জন্য লাগে না, কেবলমাত্র হাবেলদার পোস্টের জন্য একটা মাঠে হাঁটা ব্যাপার থাকে, তো সেটা এখানে থাকছে। আর SSC CHSL এ যে দুটো টায়ার, একটা সিবিটি ওয়ান আর একটা টায়ার কিন্তু ডেসক্রিপটিভ বা স্কিল টেস্ট, ডেসক্রিপটিভ থাকবে, তার সঙ্গে কিছু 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 পোস্টের জন্য স্কিল টেস্ট থাকবে, সব পোস্টের জন্য নয়। তো এই হচ্ছে ব্যাপার। এখানে টায়ার টুটা কিন্তু সম্পূর্ণ আলাদা দুটো টায়ার টু, এবং টায়ার ওয়ানটাও অনেকটা আলাদা, আমি সে ব্যাপারটাও আসছি একটু, কারণ সিবিটি ওয়ান এ সেশন ওয়ান সেশন টু থাকে SSC MTS এ, কিন্তু SSC CHSL এ সেরকম ব্যাপার থাকে না, এবং কোন পার্টটা কি ব্যাপার আমি সেটা একটু আসছি। এবার আসা যাক যে আমরা যে টায়ার ওয়ান আর যে সিবিটি যে কম্পিটিশনটা আছে যেটা স্টেজ ওয়ানে, সেটার এক্সাম প্যাটার্নের মধ্যে কি কম্প্যারিজন করা যেতে পারে। যদি বলা হয় দুটোই কম্পিউটার বেস স্টেজ, এটা নিয়ে টেস্ট, এটা নিয়ে আমার মনে হয় না কারোর কোনো কনফিউশন আছে, কারোর কোনো প্রশ্ন আছে। টাইম যদি বলি, এটা নব্বই মিনিট দুটো সেশন মিলিয়ে, আর এটা হচ্ছে ষাট মিনিট, এবং এটা সিঙ্গেল সেশনেই কিন্তু হচ্ছে, এটা মাথায় রাখতে হবে।
নেক্সট যদি বলি সেশন, এখানে চারটি সেকশন থাকে, দুটি সেশন থাকে, দুটি সেশনে টোটাল চারটে সেকশন, এবং এখানে চারটে সেকশন থাকে কিন্তু একসঙ্গেই চারটে পরীক্ষা হয়। এখানে কিন্তু দুটো ভাগে হয়, দুটো সেশনে। যদিও এটা এই নয় যে দুটো আলাদা দিন হবে বা আলাদা টাইমিং হবে, একটা সেশন শেষ হবে আরেকটা সেশন অটোমেটিক্যালি স্টার্ট হয়ে যাবে। ওকে, প্রথম সেশনে তোমাদের ম্যাথ এবং রিজনিং থাকবে, পরের সেশনে তোমাদের ইংলিশ এবং জিকে বা জিএস যেটাই বলো না কেন, জেনারেল স্টাডিজ বা জেনারেল সায়েন্স যেটাই বলো না কেন, জেনারেল নলেজ যেটাই বলো না কেন সেটা থাকবে। এবং এই যে সেকেন্ড সেকশনটা থাকছে দুটো, যেখানে ইংলিশ আর জেনি জিকে থাকছে, এই দুটোর জন্য কিন্তু তোমার কাট অফ ক্লিয়ার করতে হয়, মানে এই দুটোতে নেগেটিভ মার্কিং থাকে এবং এই দুটোতেই কাট অফ তৈরি হয়। আর প্রথম সেকশনটা কিন্তু শুধুমাত্র শুধুমাত্র কোয়ালিফাইং ইন নেচার হয়, তো ওখানে কোনো চাপের কিছু থাকে না। নেগেটিভ মার্কিং সেশন ওয়ানে কোনো নেগেটিভ মার্কিং নেই, one per wrong answer session টুতে। আমি এক্ষুনি যেটা বললাম যে প্রথম সেশনটায় কোনো নেগেটিভ মার্কিং থাকতে হয়, আর এখানে কিন্তু পুরোটা চারটে সেশনে, চারটে সেকশনে চারটেতেই পয়েন্ট ফাইভ করে নেগেটিভ মার্কিং থাকছে। টোটাল কোশ্চেন নব্বই কোশ্চেন এমটিএস হাবিলদারের জন্য, এবং টোটাল মার্কস দুশো সত্তর, এবং এখানে হচ্ছে একশোটা প্রশ্ন দুইশো নাম্বার। তো ব্যাপারটা বোঝা গেল, এখানে তিন নাম্বার করে, এখানে দু নাম্বার করে। আর এখানে প্রথম সেকশনে কোনো নেগেটিভ মার্কিং থাকছে না, পরের সেকশনে যেই থাকছে জিকে এবং ইংলিশ, সেখানে কিন্তু তিনের মধ্যে এক করে নেগেটিভ চলে আসছে, মানে ওয়ান থার্ড করে তোমার নেগেটিভ মার্কিং কাউন্ট হচ্ছে। তো এই হয়ে গেল আমার মোদ্দা কথা ব্যাপারটা। এবার যদি বলি SSC MTS আর CHSL এর মধ্যে কুড়িটা প্রশ্ন থাকে, আমি ম্যাথের ব্যাপারটা বলবো, নিউমেরিক অ্যাবিলিটির ব্যাপারটা আমি কম্পেয়ার করবো, কারণ আমি আজকে বলেইছি, তোমরা থাম্বনেলও দেখেছো যে আমি ম্যাথের পার্টটাকে কম্প্যারিজন করছি। কুড়িটা কোশ্চেন মোটামুটি ইজি লেভেলে থাকে, পঁচিশটা question easy to moderate, moderate to high কোনো কোনো বার দিয়ে দেয়, কিন্তু তুমি ধরে নাও মোটামুটি ম্যাথ মডারেট লেভেলে থাকবে, মোটামুটি মডারেট লেভেলে থাকবে, খুব হাইয়ে যাবে না। কেন আমি বলেও দিচ্ছি সে ব্যাপারটা। মার্কস থাকে ষাট নাম্বার, মানে কুড়িটা প্রশ্নে তিন নাম্বার করে প্রত্যেকটাতে, এবং তার জন্য ষাট, মানে টোয়েন্টি কোশ্চেন, কিন্তু কোশ্চেন হচ্ছে কিন্তু টোয়েন্টি, আমি আগেও বলেছি এটা twenty question. No negative marking, question is very basic question. পঞ্চাশ মার্কস থাকে এখানে, ইচ কোশ্চেনে দুটো করে মার্কস থাকে, আমি এক্ষুনি বললাম। নেগেটিভ মার্কিং অবশ্যই থাকে, পয়েন্ট ফাইভ করে, ওয়ান ফোর্থ করে নেগেটিভ হয়, এখানে কোনো নেগেটিভ থাকছে না রং অ্যান্সারের জন্য। আর কোশ্চেন আর মডারেট, মোটামুটি মডারেট ধরে রাখো, আমি বারবার যেটা বলছি ডিফিকাল্টের দিকেও যাবে না, মোটামুটি মডারেট লেভেলেই থাকবে ম্যাথটা। এবার কি প্রশ্ন আসে সেটাকে যদি একটু রাফলি একটা কম্প্যারিজনের জায়গায় যায়, আমি খুব কনক্রিট একটা কম্প্যারিজনে যাচ্ছি না, আমি বিগত বছরগুলোর কম্প্যারিজন দেখে আমি যেটুকু উদ্ধার করতে পেরেছি আমি সেটুকুতে বলছি, কারণ এটা আমার নিজের অবজারভেশনের ওপর দিয়ে বলছি। এবং এটা তুমি ধরে নাও যে এই প্যাটার্নটা নাইনটি ফাইভ পার্সেন্ট ফলো করারই চান্স আছে, ঠিক আছে? আমি একবারে বলবো না আমি বলছি মানে এটাই শেষ কথা, এর ওপরে হবে না, এই হবে না, ওই হবে না, ওইসব ক্লেম আমি কোনোদিনও করিনি, করবও না। তোমরা বিশ্বাস করার জায়গায় থাকতে পারলে বিশ্বাস করো, কারণ এটা আমি বেশ কয়েকটা বছরের কম্প্যারিজন আমি থরলি করে করে করেছি। সিম্পলিফিকেশন যদি বলো তাহলে এখানে ভেরি বেসিক থাকবে এবং উইথ ট্রিক অ্যান্ড লজিকের ওপরে কিছু ইনোভেটিভ সিম্পলিফিকেশন কিন্তু সিএইচএসএল লেভেলে দেয়, কিন্তু সেটা করার মতো। রেশিও প্রপোর্শন সিম্পল ভ্যালুর ওপরে থাকবে আর এখানে অ্যাডভান্স টাইপের থাকবে, মানে হচ্ছে ভ্যালুগুলোকে একটু কমপ্লিকেটেড করবে, ল্যাঙ্গুয়েজটাকে একটু কমপ্লিকেটেড করে দেবে। পার্সেন্টেজ আর প্রফিট অ্যান্ড লস এটা ডাইরেক্ট তোমাকে ভ্যালু দেবে যে এটা এটার হচ্ছে মার্ক প্রাইস এত, এটা প্রফিট পার্সেন্ট এত, এটা ডিসকাউন্ট পার্সেন্ট এত, এবং বের করো। আর এখানে ওয়ার্ড বেস দেবে, মানে তোমাকে একটু ট্রিক তৈরি করে দেবে, কিছু ওয়ার্ডের উপরে খেলবে। টাইম, ওয়ার্ক অ্যান্ড ডিস্টেন্স এটা যদি বলো বেসিক নাম্বারের উপরে দেবে, আর এখানে মিক্স টাইপের দেবে, ঠিক আছে, যেখানে তুমি কিছু ক্ষেত্রে হয়তো রেসের প্রবলেম দিল বা ওই রকম। মেনসুরেশন যদি বলো এখানে টু ডির ওপরে দেবে, এখানে টু ডি প্লাস থ্রি ডির ওপরেই দেবে। এবার তুমি যদি বলো স্যার মেনসুরেশন কি এমটিএস এর থ্রি ডি দেবেই না, দেবেই না বলা তো তো যে প্রশ্ন করছে এখন সেও বলতে পারে না, কারণ তারাও এআই দিয়ে প্রশ্ন তৈরি করছে। তো most of the cases two ডির ওপরেই থাকবে, তো এটা মোটামুটি ধরে রাখো। ডেটা ইন্টারপ্রিটেশন বা ডিইউ এটা ট্যাবুলার বা বারের ওপরে থাকবে, এটা টেবল, পাই চার্ট, লাইন এইসবের ওপরে। তবে ধরে রাখো যে ওই র্যাডার গ্রাফ বা ওই রকম টাইপের বা ওয়ার্ড বেস যে ইয়েগুলো হয় সেগুলো দেবে না, তোমার ডিআই দেবে না। তবে মোটামুটি একটু কমপ্লিকেটেড করবে, হয়তো ডাবল পাই চার্ট বা একটা টেবিল একটা পাই চার্টকে কম্বাইন করে সিএইচএসএল করতে পারে। অ্যালজেব্রা জিওমেট্রি রেয়ার কেসে আসে, খুব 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 রেয়ার কেসে আসছে, আর কিন্তু সিএইচএসএল এ কিন্তু এটা খুব ফ্রিকোয়েন্ট, মানে জিওমেট্রি বিশেষ করে বিশেষ করে জিওমেট্রি খুব ফ্রিকোয়েন্ট। ত্রিকোণমিতি কোনোদিনও জিজ্ঞেস করা হয়নি সেভাবে, সুতরাং আমি বলেই দিচ্ছি not asked. R basic question এখান থেকে দেবে হচ্ছে ত্রিকোণমিতি, এবং কোনো কোনো ক্ষেত্রে হাইট অ্যান্ড ডিস্টেন্সও দিতে পারে, ধরে রাখো। আর নাম্বার সিরিজ যদি দেখো এখানে সিম্পল প্যাটার্নের দেবে, এখানে একটু কমপ্লেক্স প্যাটার্নের দেবে, that's it. এটা হচ্ছে বেসিক কম্প্যারিজন। আমি যতটা বলার ততটা তোমাদেরকে একদম পুরো ডিটেলসে বলে দিলাম। এবার যদি বলো টায়ার টু, টায়ার টু এ হচ্ছে এখানে কোনো ডেসক্রিপটিভ পেপার থাকছে না, আর হাবেলদার পোস্টের জন্য পিইটি বা পিএসটি থাকবে, ফিজিক্যাল এফিসিয়েন্সি বা standard test, physical efficiency test বা ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট থাকবে। কোয়ালিফাইং ইন নেচার, এটা কোয়ালিফাই করলেই হবে, এখানে আর কোনো কাট অফ তৈরি হচ্ছে না। ডেসক্রিপটিভ যদি বলো এখানে পার্ট এর জন্য ডেসক্রিপটিভ পেপার থাকবে, যার মধ্যে এসে, লেটার রাইটিং, ইংলিশে এরকম।
হিন্দিতে একশো মার্ক, হিন্দি বা ইংলিশ যেটা তুমি চুজ করবে সেটাতে একশো মার্কসের পরীক্ষা দিতে হবে। ডেসক্রিপটিভ এক নাম্বার সরি এক ঘন্টা সময় থাকবে। পার্ট বি হচ্ছে স্কিল বা টাইপিং টেস্ট, এটা সবার জন্য থাকছে না, only for only for specific post, D E O, L D C এইরকম কিছু পোস্টের জন্য এটা থাকবে, সব পোস্টের জন্য কিন্তু এটা অবশ্যই থাকছে না। টাইপিং স্পিড হতে হবে পঁয়ত্রিশ ওয়ার্ড পার মিনিট, এটা ইংলিশে, অথবা তুমি যদি হিন্দিতে করো তিরিশ ওয়ার্ড পার মিনিট। ডেটা এন্ট্রির ক্ষেত্রে আট হাজার কি স্ট্রোক হতে হবে পার ঘন্টায় ডিওর ক্ষেত্রে। ওকে, এটা হচ্ছে টায়ার টুটা সিএইচএসএল এ কি হচ্ছে, এবং সব পোস্টের জন্য না, আমি আবারও বলছি এই প্রথম পার্টটা সব পোস্টের জন্য, পরের পার্টটা কিন্তু সব পোস্টের জন্য থাকছে না। এখানে হচ্ছে একটু বেসিক যেই ব্যাপারটা কম্প্যারিজন আমি যা বললাম সেগুলোই বলা আছে। শুধু একটা জিনিস, স্যালারি যদি বলো আঠেরো হাজার থেকে বাইশ হাজারের মধ্যে এবং এখানে পঁচিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে অ্যাপ্রক্সিমেটলি। এখানে যদি পোস্ট বলো সিজি এমটিএস এ group C non gazetted post, আর এখানে হচ্ছে ক্লারিক্যাল গ্রুপ সি টাইপের পোস্ট সিএইচএসএল এর ক্ষেত্রে, গ্যাজেটেড পোস্ট নয়। ওকে, তো এই হয়ে গেল এর পুরো কম্প্যারিজন। এবার তোমরা চাইছো, যারা চাইছো যে না আমরা একটু প্রিপারেশনটাও নিতে চাই এর জন্য, তাদেরকে বলবো আমাদের টেক্সটবুক সুপার পাস রয়েছে, যার মধ্যে তোমরা শুধু সিএইচএসএল বা শুধু এমটিএস নয়, তার সঙ্গে সিএইচএসএল, এমটিএস অথবা জিডি, অথবা কোনো সময় যদি এনটিপিসি, আরআরবির কোনো পরীক্ষা দেওয়ার ইচ্ছা হয়, গ্রুপ ডি দেওয়ার ইচ্ছা হয়, সেই পরীক্ষাগুলো, অথবা যদি কোনো সময় মনে হয় স্টেটের কোনো পরীক্ষা হচ্ছে সেটাতে অ্যাপিয়ার করব, সেটা দিতে পারবে, অথবা মনে হচ্ছে ব্যাংকের প্রিপারেশন নেব, তার জন্য সব কোর্স এর মধ্যে একসঙ্গে এক ছাদের তলায় পেয়ে যাবে, এবং সেটাও শুরু হচ্ছে মাত্র পাঁচ টাকা থেকে। কিভাবে? তোমাকে যেটা করতে হবে, এইখানে তুমি দেখতে পাবে এই কোর্সগুলো পুরোটা পেয়ে যাবে, পুরোটা সব কটা পেয়ে যাবে। এখানে আমাদের স্টেটের জন্য যা যা কোর্স আছে, সেন্ট্রালের জন্য যা যা কোর্স আছে, সব কোর্স। স্যার শুধু কোর্স দেবো, কোর্স নেব, আমাদের তো মক টেস্টও দিতে হবে। মক টেস্টের ক্ষেত্রে কিছু বলুন। মক টেস্টের জন্য তোমাদেরকে বলছি যে এখানে তোমরা, আমার মনে হয় না এমন কোন সিরিয়াস অ্যাসপিরেন্ট আছো যারা এই আমাদের টেক্সট বুক পাস প্রো ম্যাক্সের ব্যাপারে জানো না, যার মধ্যে তোমার দেড় লাখ মক টেস্ট পাবে, দশ হাজার স্টাডি নোটস পাবে, তিরিশ হাজার প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পাবে, এআই ডাউট সলভার পাবে, এবং এই কোশ্চেনগুলোকে তুমি হাজার হাজার বার এক একটাকে যতবার খুশি তুমি রিঅ্যাপিয়ার করতে পারবে, এবং তোমার ইন্ডিয়া, হোল ইন্ডিয়ায় যারা যারা পরীক্ষা দিচ্ছে সবার মধ্যে তোমার একটা প্রপার র্যাঙ্কিংও তুমি পেয়ে যাবে। এবং এইটার জন্য তোমাকে মাসে সাতশো উনপঞ্চাশ টাকা দিতে হওয়ার কথা, এখন তা দিতে হবে না, এখন মাত্র হাজার নিরানব্বই টাকায় এক বছরের জন্য পেয়ে যাবে। তার মধ্যে সব ক্লাস, তার মধ্যে তোমার গ্রুপ সি, গ্রুপ ডি পরীক্ষার ক্লাস, এসএলএসটির ক্লাস বা তোমাদের আপার প্রাইমারির ক্লাস যা যা আছে সব কটা, পঞ্চায়েতের হলে পঞ্চায়েত, পুলিশ হলে পুলিশ, সব তুমি পেয়ে যাবে এর মধ্যে।
এবং সেটার জন্য তোমাকে যেটা করতে হবে আমি বলে দিচ্ছি, এইরকম এটা জিনিসটা দেখতে পাবে। অ্যাপটা ওপেন করলে এখানে ক্লিক করলে তুমি এইরকম একটা ইন্টারফেসে চলে যাবে, যেখানে নিচে জয়েন নাও এর অপশন তুমি পেয়ে যাবে। সেই জয়েন নাও এর ক্লিক করার আগে তুমি ক্লিক করার পরে তুমি দেখবে এখানে প্রাইজিং গুলো দেখতে পাচ্ছ, আঠেরো মাসের কত, তিন মাসের কত, বারো মাসের কত। দামটা বেশি দেখালে তুমি এখানে ক্লিক করবে, বারো মাসের ধরো চুজ করলে, এটার উপরে ক্লিক করলে হাজার নিরানব্বই টাকা দেখাচ্ছে এবং তুমি এখানে অ্যাপ্লাই কুপনে ক্লিক করবে, করলে তুমি এইরকম একটা জায়গায় চলে আসবে যেখানে পিডি স্যার এই যে কুপনটা দেওয়া আছে এইটা লিখবে এবং অ্যাপ্লাই এ ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে এটা অ্যাপ্লাই হয়ে যাবে এবং দামটা কমে যাবে। এবার তুমি প্রসিড টু পেমেন্টে চলে যাও। প্রসিড টু পেমেন্টে গিয়ে তুমি যেটা করবে, তুমি তারপরে পেমেন্ট করতে পারবে। কোনো অসুবিধা হলে আমার নাম্বার তোমাদের কাছে দেওয়া থাকলেও হোয়াটসঅ্যাপ করতে পারো বা আমাকে কল করে নিতে পারো। একবার হোয়াটসঅ্যাপ করে নিও eight nine one zero five six five eight six five এই নাম্বারে। তো আজকের ভিডিওটাকে আমি দীর্ঘায়িত করব না, তোমাদের পড়াশোনার জন্য সময় দরকার। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর অবশ্যই বন্ধু বান্ধব যারা প্রিপারেশন নিচ্ছে তাদের সঙ্গে শেয়ার করে দাও। আর দরকার হলে অবশ্যই ব্যাচটা পারচেস করে নাও, আমার সঙ্গে কথা বলে নাও। চলো, অল the best সবাইকে, ভালো করে পরীক্ষা দাও, জমিয়ে পরীক্ষা দাও। দেখা হবে তোমাদের সঙ্গে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, জয় হিন্দ।